GK হাবে সবাইকে স্বাগত। আজকের প্রশ্নে থাকছে, বলতো কোন প্রাণী জল খেলেই মারা যায়? হাতি কোন রং পছন্দ করে না? কোন প্রাণীর রক্তের রং সাদা? বলতো কোন প্রাণী দেহের থেকে 10 গুণ ওজন বহন করতে পারে? কোন দেশে পিঁপড়ে থাকে না? চলে যাই মেইন প্রশ্নে। বলতো হাতি কোন রং পছন্দ করে না? এ লাল, বি নীল, সি কালো, ডি সবুজ। উত্তর হবে নীল। যাচ্ছি পরের প্রশ্নে, কোন দেশে পিঁপড়ে দেখা যায় না? A Greenland, B Canada, C England, D Poland. উত্তর হবে গ্রিনল্যান্ড। যাচ্ছি পরবর্তী প্রশ্নে, বলতো কোন প্রাণীর রক্তের রং সাদা? এ ব্যাঙ, বি তেলাপোকা, সি বাদুর, ডি টিকটিকি। উত্তর হবে তেলাপোকা। প্রশ্নগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী জল খেলেই মারা যায়? এ কাঠবিড়ালি, বি জিরাফ, সি বানর, ডি ক্যাঙ্গারু ইঁদুর। উত্তর হবে ক্যাঙ্গারু ইঁদুর। বলতো কোন প্রাণী দেহের চেয়ে অনেক বেশি ওজন নিতে পারে? এ মানুষ, বি ঘোড়া, সি গাধা, ডি পিঁপড়ে। উত্তর হবে পিঁপড়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।